আধুনিক কনস্ট্রাকশনে লাল ইটের বিকল্প হচ্ছে কংক্রিট ব্লক নিঃসরণ অধিক হওয়ার কারণে উন্নত বিশ্বে এখন আর লাল ইটের ব্যবহার হয় না বাংলাদেশেও এই ইটের ব্যবহার ক্রমান্বয়ে পৌঁছায় এক একটি কংক্রিট ব্লক প্রায় পাঁচটি সাধারণ ইটের সমান হয় সাধারণ ইট দিয়ে দেয়াল তৈরিতে যে সময় লাগে তার চেয়ে অনেক কম সময়ে এবং কম খরচে কংক্রিট ব্লকের দেয়াল তৈরি হয়ে যায় চলুন জেনে নিই আধুনিক কংক্রিট ব্লক ইমারতে কীভাবে ব্যবহার করতে হবে হল ব্লক দিয়ে তৈরির প্রথম ধাপে ব্যবহার করতে হবে সলিড ব্লক কারণ সলিড ব্লকের গুরত্ব সত্তর মিলিমিটার তাই দ্বিতীয় ধাপে নব্বই মিলিমিটারের হল ব্লক বসালে নিচের ধাপের সলিড ব্লকের দুই পাশে দশ মিলিমিটার করে যে ফাঁকা স্থান থাকে সেখানে স্কার্টিং ফিটিং করার সময় আর দেয়াল কাটার প্রয়োজন হয় প্রথম লেয়ার সলিট ব্লক দিয়ে দেয়াল কাঠার আগে নির্ধারিত জায়গা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চেপিং করে নিতে হবে এরপর লেয়াউট অনুযায়ী দেয়াল কাঠার স্থান পানি নিয়ে ভিজিয়ে কংক্রিট বেড প্রস্তুত করে নিতে হবে বেড প্রস্তুত হয়ে যাওয়ার পর পাতলা করে সিমেন্ট দিয়ে ডাউটিং করতে হবে ডাউটিংয়ের পর মটার লেই দিয়ে সলিড ব্লক কাটতে হবে দেয়াল কাঠার সময় কংক্রিট ব্লক অবশ্যই ভিজিয়ে নিতে হবে এবং নির্দিষ্ট পরিমাণের ম্যাটেরিয়াল দিয়ে মর্টার তৈরি করতে হবে এছাড়াও ব্লকের ভার্টিক্যাল এবং জয়েন্টের মটরের থিকনেস নির্দিষ্ট পরিমাণে দিতে হবে কলাম বি কিংবা এর পাশে ব্লক বসানোর ক্ষেত্রে কলামের সাথে চিপ ফাঁকা রাখতে হবে এই ডেরিঞ্জির স্থান পাইন চিপ কাস্টিং দিয়ে ভরতে হবে পাইন চিপ কাস্টিং দেওয়া হল দেয়াজের সাথে বন্ডিংটা মজবুত করার জন্য কংক্রিট ব্লকের দেয়ালে চার ফিট রড দিয়ে করতে দ্বিতীয় দিন গাঁথনির শুরু পূর্বে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে আবার গাঁথনি শুরু করতে হবে একদিনে সর্বোচ্চ তেইশ ব্লক ব্লক করা যাবে ইলেকট্রিক পাইপ ড্রয়িং অনুযায়ী হল হল স্থাপন করতে হবে দরজা জানালা যেখানে বসবে সেই কোপিনিংগুলোতে দশ মিলিমিটারের ভার্টিক্যাল রক ব্যবহার করতে হবে দরজা কিংবা জানালার জয়েন্ট যেখানে বসবে সেখানটাতে ড্রিল করে নিয়ে সেই সকাল ভালোভাবে পরিষ্কার করতে হবে তারপর দরজা কিংবা জানালার রং দিয়ে ঘোড়ায় ঢালাই করে দিতে হবে সকল আরসিসি সার্ফেস আর ব্লকের সংযোগ হবে আট ইঞ্চি পুরুত্বের ওয়ার্ডমিস ব্যবহার করতে হবে ওয়ার্ডমিশের আকৃতি হবে এল এর মতো ওয়ারনেস অবশ্যই ড্রিল করে রয়্যাল প্লার দিয়ে ভালোভাবে আঁকিয়ে নিতে হবে ব্লক ওয়ালে প্রয়োগের ওয়াল ভালোভাবে পরিষ্কার করে ভিজিয়ে নিতে হবে রাশ প্রয়োগের চব্বিশ ঘন্টা পরে ওয়াল ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে প্লাস্টারের কাজ করতে হবে এসি টিভি ইত্যাদি বসানোর স্থান হরো পড়লে সলিড ব্লক ব্যবহার করতে হবে এভাবে সলিড এবং হরো ব্লকের মেশিনে ইমারত নির্ভর করবে আপনার ইমারত হবে পরিবেশ বন্ধ মজবুত এবং অধিক ভূমিকম্প সহনীয় আসুন আধুনিক নির্মাণের পথে এগিয়ে যাই আরও একটা ব্যবহার করি বন্ধ কংক্রিট ব্লক